বলতে আমি প্রথমে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পরেই হাতের মধ্যে ব্যথা পাইছিলাম, ব্যথা ফুলে গেছিলো, হাত দিয়ে কিছু করতে পারি নাই।
হুম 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 হুম
তারপরে হাতের ব্যথার থেকে শরীরে পায়ে ব্যথা ছড়াই গেছিলো।
হুম হুম হুম
তারপর অনেক জায়গায় ট্রিটমেন্ট করছি, চিকিৎসা করছি, ভালো হয় নাই।
আচ্ছা,
তারপরে ডাক্তার শফিউল্লাহ প্রধানের কাছে আসছি, এখানে চিকিৎসা নেওয়ার পরে আগের চেয়ে এখন ভালো।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের অনেকের ভিতরেই প্রশ্ন থাকে, এই ধরনের চিকিৎসা নেওয়ার পরে রুগীরা আসলে কেমন থাকেন। আমরা এর মধ্যে আসলে এরকম অসংখ্য পেশেন্টের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, যারা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন আগে তারা চিকিৎসা নিয়েছেন, পরবর্তীতে তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, স্বাভাবিক সব কাজকর্ম করছেন। দর্শক, ঠিক তেমনি আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, যিনি বেশ কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছিলেন। ওনার যে সমস্যাটা ছিল সেটা ওনার এক ধরনের আর্থ্রাইটিস ছিল, যেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় এসপিএ, সংক্ষেপে এএস। এটার জন্য ওনার যেটা হয়েছিল, প্রায় একরকম ডিসেবল হয়ে গিয়েছিলেন, নিজের হাতে খাবারটা পর্যন্ত খেতে পারতেন না, এতটা খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন, কারো সাহায্য ছাড়া জীবনের কোনো কাজ করতে পারতেন না। ওই সময়টা একবার নিজেকে কল্পনা করুন দর্শক, যে আপনি নিজের হাতে নিজের সব কাজ করছেন, সব কিছু নিজে করছেন, আর একটা সময় এক গ্লাস পানি খাওয়ার জন্য আপনাকে কারো সাহায্য নিতে হচ্ছে, কাউকে ডাকতে হচ্ছে। অনেক সময় সেই ডাকার মতো মানুষও থাকে না। এর থেকে ভয়ঙ্কর, এর থেকে কঠিন অবস্থা আসলে মানুষের জীবনে না আসুক, সেটা আমরা সবসময় চাই। বাট এর চিকিৎসা আছে, যেটা আমাদের অনেকেরই ধারণা যে এই ধরনের রোগ আসলে এক ধরনের অভিশাপ। এই বিভিন্ন ধরনের কুসংস্কার আছে আমাদের সমাজে, এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ যত ধরনের রোগ দিয়েছেন, প্রত্যেকটা রোগের আল্লাহ চিকিৎসাও দিয়ে দিয়েছেন, মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসছে। দর্শক, ঠিক তারই একটি উদাহরণ আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। যারা রেগুলারলি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের ভিডিওগুলো দেখে থাকেন, স্যারকে ফলো করেন, তারা আমাদের এই বোনকে এর আগেও দেখেছেন। আমাদের এই বোন সাভার থেকে এসেছেন। প্রায় এক মাস আগে উনি ট্রিটমেন্ট নিয়ে বাড়ি চলে গিয়েছিলেন এবং এক মাস পরে আজকে স্যারের কাছে আবারও দেখা করতে এসেছেন। উনি কতটা সুস্থ আছেন, কতটা ভালো আছেন, সেই বিষয়ের একটি রিভিউ দেওয়ার জন্য আসুন দর্শক একটু ওনার সাথে কথা বলে পরিচিত হয়নি ওনার সাথে আগে একটু। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন আজকে আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম রেনু আক্তার।
রেনু আক্তার, বাসা সাভারে।
জি,
সাভারে কোথায়?
সাভার, এই যে হেমায়তপুরের ওইদিকে।
হেমায়তপুরে। গৃহিণী?
জি।
আচ্ছা, যারা আপনার প্রথম ভিডিওটা দেখেনি এরকম অনেক দর্শক আছেন, তাদের জন্য যদি একটু রিমাইন্ড করে দিতেন যে কি হয়েছিল আপনার আর সেটা শুরুটা কিভাবে হয়েছিল যদি একটু বলতেন।
আমার শুরুটা বলতে আমি প্রথমে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরেই হাতের মধ্যে ব্যথা পাইছিলাম, ব্যথা ফুলে গেছিল, হাত দিয়ে কিছু করতে পারি নাই।
হুম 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 হুম
তারপরে হাতের ব্যথা থেকে শরীরে পায়ে ব্যথা ছড়াই গেছিল।
হুম হুম হুম
তারপর অনেক জায়গায় ট্রিটমেন্ট করছি, চিকিৎসা করছি, ভালো হয় নাই।
আচ্ছা।
তারপরে ডাক্তার শফিউল্লাহ প্রধানের কাছে আসছি।
হুম হুম
এখানে চিকিৎসা নেওয়ার পরে আগের চেয়ে এখন ভালো।
আচ্ছা, যখন আপনার এই প্রবলেমটা শুরু হয়, আমরা জানি যে আপনি প্রায় একরকম ধীরে ধীরে বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন।
জি। হ্যাঁ। জি।
একটা সময় আপনি নিজের হাতে খেতে পর্যন্ত পারতেন না, এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিল।
জি।
ওই সময়টা কেমন লাগতো যখন বিছানায়
ওই সময়টা অনেক খারাপ অবস্থা ছিল, নিজের কাছেও খারাপ লাগতো কেন এই অবস্থা হয়েছে এত।
সবসময় একটা কষ্ট কাজ করতো, মনে হতো কি যে আমি কি জীবনে এমন বড় কোনো পাপ করেছি যেটা শাস্তি আমি এরকম পাচ্ছি, এতটাই খারাপ লাগতো সবসময়।
হ্যাঁ। জি। জি, এতটা খারাপ লাগতো,
বাথরুমে যাবেন, কোনো কিছুর দরকার, এক গ্লাস পানি খাওয়া দরকার, সেটার জন্য মানুষকে ডাকতে হতো।
নিজে পারি না, অন্যের হেল্প লাগতো।
খুবই কষ্টকর একটা সময় গিয়েছে, দিনের পর দিন কান্না করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন এই অবস্থা থেকে মুক্তির জন্য।
জি। জি। জি।
কখনো এরকম মনে হতো যে ব্যথা সহ্য করতে পারছেন না, কষ্ট সহ্য করতে পারছেন না, যে আল্লাহ যদি চিকিৎসা না থাকে আমাকে তুমি নিয়ে যাও, এরকম অনেকে দোয়া করেন।
এরকম। জি, এরকম অবস্থা হয়েছে।
এবং সেই অবস্থা থেকে আপনি চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি চলে গেছেন মাত্র 7 দিনে, আমরা জানি।
এখন আল্লাহ চিকিৎসা। জি। জি।
এবং এই এক মাস আপনি আপনার স্বাভাবিক জীবনে সব কাজ করেছেন।
জি, আলহামদুলিল্লাহ। আগে বৈশা বৈশা নামাজ পড়তাম, এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো, দাঁড়ায় দাঁড়ায় সবগুলো নামাজ ঠিক মতো পড়তে পারি।
হুম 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর থেকে বড় প্রাপ্তি কি আছে? আপনি এই যে এখন যে স্বাভাবিক কাজগুলো করছেন, আপনাকে দেখে কি মনে হয় যে আপনি একটা সময় এতটা অসুস্থ ছিলেন যে বিছানায় সোজা ছিলেন?
জি। দেখে এরকম মনে হয় না।
আপনার পরিচিত যারা আপনাকে ওই অবস্থাটা দেখেছেন তারাও কিছুটা অবাক হয়ে যাচ্ছেন না?
জি।
আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকদের জন্য যারা জানেন না এই চিকিৎসার ব্যবস্থা সম্পর্কে, তাদের জন্য যদি কিছু বলেন।
আপনারা যারা এরকম রোগী আছেন, এরকম রোগে ভুগছেন, তারা এই ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছে আইসা সুচিকিৎসা নিয়ে ভালো হন এবং অন্যকে আরও সুস্থ হওয়ার জন্য এগিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ। দর্শক, নিজের হাতে নিজে খাবার খেতে না পারা, সম্পূর্ণ শয্যাশায়ী একটা মানুষ, জীবনের প্রতি অনীহা চলে আসা, একটা সময় যখন বদ্ধমূল ধারণা হয় আমি হয়তো আর কোনোদিনই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো না, পরিবার পরিজন থেকে একটা সময় দূরে চলে যায়। বাট এই সময়টা পরিবারের মানুষরা যখন হাত বাড়িয়ে দেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন, ওই মানুষটার জীবনটা অনেকটাকেই কিন্তু সহজ হয়ে যায়। ওনার মা এখানে উপস্থিত আছেন, ওনার পরিবারের প্রতিটা মানুষ ওনাকে সহযোগিতা করেছেন, যার ফলশ্রুতিতে আজকে উনি কিন্তু সম্পূর্ণ সুস্থ আছেন। যে মানুষটা একটা সময় দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেন না, সে মানুষটা এখন দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন। আমাদের কাছে অনেকেই বলেন যে আমি কোনো কিছু চাই না, আমাকে শুধু একটু সিজদা দিয়ে নামাজটা পড়ার সুযোগ করে দেন, আমি চেয়ারে নামাজ পড়তে চাই না। হাজার হাজার এমন পেশেন্ট আছেন যারা এখন সিজদা দিয়ে নামাজ পড়ছেন, মাটিতে নামাজ পড়ছেন, দাঁড়িয়ে নামাজ পড়ছেন। দর্শক, চিকিৎসা আছে, শুধু আমাদেরকে একটু খুঁজে নিতে হবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।